নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুদিন আগে বলেছিলাম দেখাবো বলে, আমি যে আমার হাতে তৈরি ম্যাজিক লিকুইড আমি প্রয়োগ করেছিলাম এই বাস্কেটের কলমি শাকের ওপরে। এবার দুদিন পরে দেখুন এর চেহারাটা একবার দেখুন, কত সুন্দর, কেমন ঝাঁকড়া হয়েছে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন এর আগের ভিডিওতে আমি যখন ম্যাজিক লিকুইডটা দিয়েছিলাম তখন কিন্তু অনেকটা ছোটই ছিল। আর দুদিন পরে গাছগুলো দেখুন লম্বায়ও অনেকটাই বেড়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা এত সুন্দর হয়ে উঠেছে দেখুন, এটা যে কোনো অর্নামেন্টাল গাছের চেয়েও কোনো অংশ কম নয়। আপনারা একবার দেখুন, কোনো পাতাতে একটা পোকা বা কোনো কিছু একদমই নেই, পুরো পরিষ্কার দেখুন। চলুন আমরা সবাই এটা দেখুন। এটা তো আমার কাটতে ইচ্ছে করছে না, কিন্তু না কাটলে আবার এগুলো আরও অনেকটা বেড়ে যাবে, তখন দেখতে ভালোই লাগবে না। তাই আমি এটা আজকে কেটে নেব। আর কেটে নিলে এরপরে এটা আরও ভালো সুন্দর হবে, তখন এটা এর থেকেও আরও সুন্দর মানে হবে, যেটা দেখলে আপনারাও ভাববেন যে সত্যি আমরাও এরকম বাস্কেটে চাষ করি কলমি শাক। চলুন এটাকে তাহলে হারভেস্ট করে নেওয়া যাক, দেখি কতটা শাক বেরোয়। দেখুন এইভাবে আমি আস্তে আস্তে করে কেটে নেব। আর ইচ্ছে আছে আজকে রাতে আমি এটা পকোড়া বানাবো। আমার বাড়ির সবাই, বিশেষ করে আমার বাড়ির খুদে সদস্য আমার ছেলে, ও খুব খেতে ভালোবাসে এই পকোড়া, তাই বিশেষ করে ওর জন্যই আমি আজকে বানাবো। অনেকটাই হবে মনে হচ্ছে তো দেখে। দেখুন গাছগুলো মোটাও হয়েছে, কত সুন্দর দেখুন। দেখুন হাফটা কেটে নিয়েছি, আর তাতেই মনে হচ্ছে অনেকটাই হয়েছে দেখুন। আর আরও হাফটা আছে, তাহলে কতটা হবে সেটা বোঝাই যাচ্ছে।
এগুলো হাফটা করে আমি কেটে নিয়েছি। তারপরে দেখুন আমি অতটা করে গোড়া এর রাখবো না, কারণ পুরোটা করে কেটে নেব অনেকটা করে। কাটলে পরবর্তী যে গাছগুলো বেরোবে, বেরোলে সেটা খুব সুন্দর হয়ে বেরোবে, সেটাও পরের ভিডিওটা। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। আর সামনে তো বর্ষাই আসছে, বর্ষার জল পেলে কলমির শাক তো আর দেখাই যাবে না, এ খুব আনন্দ পায়, তখন আরও সুন্দর হবে। সেই ভিডিওটা আমি পরে আপনাদের আপলোড করব। এই দেখুন এইভাবে কেটে নেব আমরা। 10 টাকার চুবড়ি। আর আপনারা তো জানেন যে আমার প্লাস্টিক বাস্কেট, আর আপনারা তো জানেন যে এটা আমার নিজের হাতে তৈরি করা কম্পোস্ট। তাহলে 10 টাকার বাস্কেট ফ্রি কম্পোস্ট, তাতেই দেখুন আমার দুয়াটি শাক বেরিয়েই পড়েছে। আজকে সন্ধেবেলায় এটা দিয়েই সন্ধ্যের স্ন্যাক্স সেরে ফেলবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের মতো chadbagan গড়ে তুলুন।